এখন বাজে পনেরো এগারোটা, পনেরো এগারোটা। আজকে ব্লগটা স্টার্ট করলাম। এই সকালে চা খাচ্ছি, চাটা খেয়ে তোমাদেরকে গাছে জল দেবো, সকালে ব্রেকফাস্ট বানাবো, বানিয়েটা নিয়ে তোমাদের রান্না বান্না একটা করবো কিছু একটা। যাই হোক, গুড মর্নিং everyone. আমার মায়ের দেখো তো প্লাস্টার দেখেছো, মা আবার মা এরম শুয়ে ইয়ে করেছে, বেড রেস্ট। এখন চাটা খেয়ে উপরে যাচ্ছি।
এই আমার বিট ভাজা, ডিম, এই ডিম সেদ্ধ, রুটি খাচ্ছি। খেয়ে দিয়ে এই যে সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট খেয়ে এবার রান্নার কাছে চান টান করে যাবো। এবার লবণ হলুদ দিয়ে মাখাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল কই করবো। এবার এটা মাখিয়ে নেব। তো কড়াইতে তেল দেবো। তেল কই তো একটু বেশি করে তেল দিতে হয়। এবার তেলটা গরম হোক, তা ফিরে আসছি। এগুলো মাছে একটু নুন দিয়ে দেবো, তাহলে ছিটকায় না। এবার এই বড় বড় কই মাছ, এই কই মাছটা তেল কই করবো। এই দেখো বড় মাছ, তেল কই করবো এখন। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার এই মাছটা তুলে নিলাম, আর একটু ভাজা হবে।
এই বড় বড় তেল কই করতে এই বড় মাছে খুব ভালোই লাগে। এবার এই মাছটাকে উঠিয়ে নিলাম, একটু ভাজা হোক, এবার উঠিয়ে নিলাম।
এই মাছের ঝোল আমরা খেয়ে নেবো পুরো পেটের মাছটা।
হ্যাঁ নে, হুম, এবার উঠিয়ে দিলাম। এবার একটু তেল দেব, কড়াইতে তেল দেবো একটু, গোটা জিরে, গোটা জিরে একটু ফোড়ন দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো একটুখানি। এখানে আদা বাটা, জিরে বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কড়াইশুঁটি, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো ঘষে দিয়েছি। এই হলো মশলা আমার একটা এ হয়েছে, জলের মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে দিয়ে দিলাম। এই বাটিতে একটুখানি জল দেবো। এটাকে সাতলানোর পর এই যে টমেটোটাকে নরম হবে, নরম হওয়ার পর মাখা মাখা হবে এটা। এখনকার টমেটো তো ভালোই লাগে, যেতে দেবে তাতেই রান্না ভালো লাগে, টমেটো আর ধনে পাতা। এটা হওয়ার পর আমি ফিরে আসছি। এবার এবার তেলটা ছেড়ে এসছে, ছাড়া আসা পর্যন্ত একটুখানি সামান্য জল দেবো, সামান্য একটুখানি দিয়ে গরম মশলার গুঁড়ো দেবো, একটু ধনে পাতাটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দেবো। তেল উঠে এসছে, সামান্য একটুখানি দেবো, বেশি দেবো না। কই মাছগুলো দিয়ে দেবো। এবার তেল কই তো তেল ভেসে ওঠে, আর একটু জল দেবো, সামান্য দেবো, ব্যাস। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, কমেন্ট করবেন ভালো না খারাপ হলো। এবার এটা আমার হয়ে গেছে, একটু হ্যাঁ ফুটবে, তখন আমি এটা দিয়ে দেবো, মাছটা মাছটা দিয়ে দেবো। এই যে বড় বড় কই মাছগুলো দিয়ে দেবো, এটাকে বলে তেল কই। হ্যাঁ, এটা হতে থাকুক, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে শাহি গরম মশলা একটু দিয়ে নামিয়ে দেবো, একটু উল্টে পাল্টে দেবো। একবার আমার কই মাছে কাটা ফুটে সেই আমার মানে ডাক্তারখানায় যেতে হয়েছিল সে কাটা ওটাতে। আমরা এখন এই অনেক দিন পর কই মাছটা জোর করে দিয়েছে বলে একটা মানে ইয়ে করেছি, কিনেছি, না হলে কিনতাম না। খুব ভয় ভয় করে কই মাছে, কই মাছের কাটা ভীষণ শক্ত। এবার আমার আস্তে হয়ে গেছে মাছ, আমার হয়ে গেছে, চিমে করে দেবো। এবার আমার হয়ে গেছে মাছ, আমি আস্তে আস্তে নামিয়ে দেবো। এবার নামিয়ে নামিয়ে দিলাম, এটা তেল কই হয়ে গেল আমার।
এই আমার তেল কই রেডি। দেখেছেন কি সুন্দর কালার এসছে, দারুণ দুর্ধর্ষ হয়েছে।
এই দেখো আমার ভাত, শাক ভাজা, তরকারি, মাংস একটু, আর এই যে কপি উচ্ছে আর এ ভাজা। আমি পালং শাক খাচ্ছি এখন, পালং শাক ভাজা।